Hello guys, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু আমার বাড়িতে নেই। আজকে আমি গেছিলাম আমাদের পুরনো বাড়িতে, যেখানে কাকা জ্যাঠা পিসি দিদিরা সবাই থাকে। গেছিলাম কারণ আজকে আমার দেওরের হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে যায়। কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। সত্যি ভগবান যার জন্য যা ঠিক করেছে তাই হবে। বিধাতার লেখন ছাড়া পৃথিবীতে কিছুই হতে পারে না। এই যেমন সবারই বিয়ে নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা ইচ্ছে অনেক কিছুই থাকে, কিন্তু যদি কপালে না থাকে তাহলে যতই ইচ্ছে করো না কেন কোনো কিছুই কিন্তু পূরণ হবে না। আবার যেমন দেখো, অনেকের কোনো ইচ্ছে না থাকা সত্ত্বেও কত কিছু হয়ে যায় যা তারা হয়তো কোনোদিন স্বপ্নেও ভাবেনি। এই যেমন আমার দেওরের বিয়ে হঠাৎ করেই ঠিক হয়ে যায় এক দেখাশোনায়। তারপর আর কি, সামনে চৈত্র মাস, সেই কারণে সবার মিলে কথা হলো যে তাড়াতাড়ি এই মাসের মধ্যে বিয়েটা দিয়ে দিলেই ভালো হয়। তাই আর কি, যেমন কথা তেমন কাজ। রবিবার পাকা কথা হলো আর বুধবার বিয়ে। জানো, এই বিয়ে নিয়ে আমার একটাই আফসোস যে আমার বিয়ের ছ বছর পর আমাদের বাড়িতে আবারও বিয়ে লেগেছে, বাট কিছুই কেনাকাটা করতে পারলাম না। সেই বিয়ে আসছে বিয়ে আসছে বলে যে ফিলটা হয় সেটাই নিতে পারলাম না। যাই হোক, এত কিছুর মধ্যে আমার কিন্তু একটা জিনিস খুব ভালো লেগেছে। এতদিন আমি আমার বাড়ির ছোট বউ ছিলাম, সবাইকে দিদি বৌদি বলে ডাকতে হতো। এখন কিন্তু আমার থেকেও ছোট একজন আসছে যে আমায় দিদি বা বৌদি ভাই বলে ডাকবে। আমাদের বাড়িটা দূরে বলে, মানে আমাদের পুরোনো বাড়িটা দূরে বলে, তাই আমরা সবাই কিন্তু রেডি সেডি হয়েই গেছিলাম। বাট ওখানে যারা যারা থাকি, মানে সবাই, কেউ কিন্তু প্রিপারেশন নিতে পারেনি যে একদিনের মধ্যে সব কিছু হয়ে যাবে এত তাড়াতাড়ি। সেই জন্য যে যেমনভাবেই ছিল না কেন সে তেমনভাবেই চলে এসেছে। যাই হোক, যে যেমনই ড্রেস পরুক আর যে যেমনভাবেই থাকুক না কেন, আনন্দ তো করতে হবে, আনন্দটা আগে বস, যাই হোক তাই হোক। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এই কথা বলতে বলতে কিন্তু আমাদের মিষ্টিও চলে এসেছে, দেখতেই পারছো আমরা সবাই মিলে মিষ্টি খাচ্ছি। তো চলো এবার কিন্তু তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, আর বেশি বক বক তোমাদের সাথে করবো না।
The next day.
So guys, এখন যাচ্ছি আমরা শীতলা পুজো করতে। আর মানে হঠাৎ করেই বিয়েটা সবকিছু প্ল্যান হয়ে গেছে। তো চলো একেবারে শীতলা মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে মাম্মা আছে, আর ও সেই ওর পুরোনো ড্রেসেই আছে, তাই তো, মানে ও যাবে না, আমরা সবাই যাবো। এই যে মা বৌদিও বেরিয়ে পড়েছে, তো আমরা বেরাই, চলো তারপর দেখা হবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দাঁড়াও দাঁড়াও সবাই, আর সবার হাসি একটুখানি হাসে না,
হাসি নেই,
তোমরা হাসতে পারি এটা হাসো না, হাসো।
বাতাসা দাও, বাতাসা দিয়েছে তো, সন্দেশ দাও, হ্যাঁ দাও,
সরে সরে সরে।
একটাই দিলাম। হ্যাঁ
দিয়ে দাও। আর ইয়ে মোমবাতিটা ধরো।
সিঁড়ি নেই, সিঁড়ি দাঁড়িয়ে
হয়ে গেছে।
তো হয়ে গেল গঙ্গা পুজো। আমরা সবাই লাগাই দিয়ে আসবো, ঠিক আছে? চলো চলো। হ্যাঁ, দেওরের জন্যই তো নিলাম। এরকম করো করো করো। কখন আস? আরে টানছিস কেন? কালকে আমাদের বউ আসবে, তাই তো? হ্যাঁ, কালকে বউ আসবে তো? ও দেখো পরশু দিন আসবে,
লজ্জা পাইছি কি? আরে কে লজ্জা পাইছে?
সুন্দর একটা ছোট্ট ননদিনী। এটা হোলি খেলা হচ্ছে না সিঁদুর মাখা হচ্ছে এটাই বুঝতে পারছি না। এমন করে কে লাগায়? এমন করে লাগিয়ে দিতে হয়। অনেক লম্বা হয়ে গেছে আমার দেওরটা, বিয়ের সময় কত ছোট ছিল।
একটা লাগাবো, একটা লাগাবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।